হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো, এটা হচ্ছে সোমবার দিনের ভিডিও, মানে হ্যাঁ সোমবার দিনের ভিডিও। তো সেদিন মানে কয়েকদিন থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, দিনটা পুরো মেঘলা মেঘলা। তো রবিবার দিন তো মাছ রান্না করেছিলাম, তারপরে সোমবার দিনও হচ্ছে আবারও মাছ নিয়ে এসছে আমার হাজব্যান্ড। তো দেখো এখানে হচ্ছে বাবুকে আমি পড়তে বসিয়েছি, সকালের চাটা খাওয়া হয়ে গেছে, তারপর হচ্ছে বাবুকে পড়তে বসিয়েছি। তারপরে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাইরে হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার, মানে বৃষ্টি হচ্ছে না, মানে হালকা হালকা হচ্ছিলো তখন। তো ভাবলাম যে খিচুড়ি রান্না করি, কারণ আগের দিন হচ্ছে বৃষ্টি পড়ছিলো, তো আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, মনে ছিল না বলে খিচুড়ি রান্না করা হয়নি। তো দেখো খিচুড়ি রান্না করব বলে একেবারে এখানে ফোড়ন টোড়ন সব দিয়ে জল একবারে বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মুগ ডাল ভাজছি, মুগ ডাল মসুর ডাল দুটো দিয়েই হচ্ছে খিচুড়ি রান্না করব। আর এইদিকে হচ্ছে মাছ ভাজা করছি, মানে অনেকগুলোই মাছ নিয়ে এসছে। তো আমি বললাম যে খিচুড়ির সঙ্গে মানে আমাদের তিনজনের তিনটে পিস মাছ মানে ভাজা করব দুপুরে খাওয়ার জন্য, আর বাকিটা ফ্রিজে তুলে রাখবো, পরের দিন আবার রান্না করব এই জন্য। কারণ পরপর দুদিন মাছ খেতে ভালো লাগে না, যেহেতু রবিবার দিন মাছ খাওয়া হয়েছে এই জন্য। তো তারপরেও আমি খিচুড়ি দিয়ে মাছ ভাজা করলাম, আর বাকিটা ফ্রিজে তুলে রেখেছি। মানে মাছটা সোমবার দিন হচ্ছে একজন আমাদের বাড়িতে নিয়ে এসে দিয়ে গেছে, হয়তো আমার হাজব্যান্ড আনতে বলেছিল, এরকমটাই হবে। তারপরে দেখো এখানে খিচুড়িতে দেওয়ার জন্য হচ্ছে সবজি সব রকমের বাড়িতে যা যা ছিল সব কিছু মানে কেটে একেবারে বসিয়ে দিয়েছি। একবারে সবজিটা ভাজাও হয়ে গেছে, এখন মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে খিচুড়ির মধ্যে দিয়ে দেব। তো দেখো এখানে ভাজা সবজি কিছুটা মানে রেখেছি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য, আর বাকিটা সব মানে দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে, কারণ খিচুড়িতে সবজি বেশি দিলে হচ্ছে খিচুড়িটা খেতেও সুন্দর হয়। আর আমি এমনি নর্মাল মানে বাড়িতে ভাত খাওয়ার চালগুলো দিয়েই খিচুড়ি করছিলাম, কারণ আমার কাছে তখন গোবিন্দভোগ চাল ছিল না বাড়িতে আনা, তো এই জন্য বাড়ির নর্মাল চাল দিয়েই রান্না করছিলাম খিচুড়িটা। তো দেখো এইদিকে রান্না আমার প্রায় হয়ে এসছে, আর অল্প কিছুক্ষণ লাগবে, তারপরেই হচ্ছে খিচুড়িটা রান্না হয়ে যাবে আমার। তারপরে দেখো এখানে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতে বসে গেছি, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমরা তিনজন মিলে। আর এখানে আমার হাজব্যান্ড হচ্ছে খিচুড়িগুলো মানে খিচুড়ির উপরে হচ্ছে সবজিটা দিয়ে দিচ্ছে, আর আমি সব কিছু নিয়ে একেবারে বসে গেছি। তারপরে দেখো অনেকটা সময় পর তোমাদের সামনে এলাম, মানে একেবারে প্রায় সন্ধে, মানে সন্ধে হয়নি, বিকেল বিকেল টাইপের ছিল তখন। তো ছাদে উঠেছিলাম, কারণ মেঘটা খুব সুন্দর, মানে আকাশটা খুব সুন্দর লাগছিল দেখতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম আমি। তো দেখো আকাশটা কি সুন্দর লাগছে না। আর আমি প্রতিদিনই এরকম মানে সন্ধ্যের সময় একটু ছাদে উঠি, মানে বিকেলবেলা 5:30 6টা এরকম, আধ ঘন্টা এক ঘন্টা বসে থাকি একা একা, ভালো লাগে আমার। ফোন টোন দেখি, তারপরে হচ্ছে ছাদে একটু সুন্দর বাতাসও পাই, তো এই জন্য ছাদে বসি। তারপরে হচ্ছে চলে আসি নিচে, তারপরে এসে সন্ধ্যা টন্ধা দিই। তো দেখো আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে না কি বলবো।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধে দিয়ে এখানে আমি একটু চা করে নিয়েছিলাম আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। ছেলে কিন্তু টিউশনে আছে, ও আসবে, তারপরে ওকেও আবার খাবার করে দেবো পিডিয়াশিওর। তো চলো আজকের ভিডিওটা এখানে।